Hello guys, welcome to our channel Raju and Barna Vlogs. আজকের দিনটা আমার খুব স্পেশাল দিন, তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো দিনটা কী দিন। হ্যাঁ গাইস, আজ আমাদের হচ্ছে Anniversary, সেই জন্যই দেখো আমাকেও একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর তারপরেও আজকের দিনে আরেকটা খুব স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে তোমরা দেখতেই পাবে, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে কি কি করতে চলেছে, কি হবে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আর বেরোনোর আগেই দেখো ওকে আমি প্রণাম করে নিচ্ছি। আজকের দিনে প্রণাম না করলে হয়, দেখতে দেখতে আমাদের ছটা বছর কেটে গেল, সত্যি ভাবতে পারছি না। তো এবার আমরা বেরিয়ে পড়েছি, আর মা আর ছেলেরা হচ্ছে লাস্টে যাবে, ও আর আমি আগে বেরিয়ে পড়েছি, কারণ গিয়ে ওখানে রেডি হতে হবে। তো দেখো আমরা এসে পড়েছি, এবার ও আমাকে রেখে চলে যাবে, আমি এবার ভেতরের দিকে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি ভেতরে এসে দেখি বাবা পুচকে পুচকেরা সবাই রেডি হয়ে গেছে, আমি কখন রেডি হব? তো দিদি, এই দিদি হচ্ছে সবাইকে রেডি করিয়ে দিচ্ছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো বলো। তো হ্যাঁ গাইস, আজকে সোনারপুরে আমাদের একটা প্রোগ্রাম আছে, বইমেলা, তো সেইখানেই আমরা যাব। সবাই dance করেছে সত্যি স্টেজে, আমি কোনোদিনও করিনি, আজকে first time যাচ্ছি। তো খুব ভয় ভয় করছে। তো যাওয়ার আগে দেখো সবাই মিলে পুচকে পুচকে আমরা সবাই একসঙ্গে ফটো তুলে নিলাম। খুব মানে একটু সেজেছি, সেলফি না তুললে হয় বলো, তাই সবাই মিলে একটু সেলফি নিয়ে নিচ্ছি। আর এই দিদি, এই দিদি আমাদের সাজিয়েছে। হ্যাঁ, তারপরে এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তিনজনে, সবাই চলে গেছে যে যার মতো। তো আমরা এসে গেছি, এসে দেখি মারা দাঁড়িয়ে আছে, এই দেখো আমার ছেলেরাও দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা সবাই হাত ধরে এবার আস্তে আস্তে এগোতে শুরু করেছি মেলার মধ্যে। আর জানো তো কি হয়েছে, আমি বুঝতেই পারিনি আমার মাথা থেকে কখন ফুল খুলে পড়ে গেছে। তো আমি রিক্সায় আসছিলাম, তখনই হয়তো পড়ে গেছে ফুলটা, আমি বুঝতেই পারিনি। তো আমি ওকে বললাম যে চলো ফুলটা নিয়ে আসো, তা ও ফুলটা আনতে গেছে, আর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। আর এতটা আমার ঠান্ডা লেগে গেছে, দেখো আমার গলার ভয়েসটা অনেকটা খারাপ হয়ে গেছে। সেলফি সেলফি সেলফি। তো দেখো এইখানে আমরা আবার সেলফি নিতে শুরু করেছি মেলায় ঢুকতে না ঢুকতেই। তারপরে এসে গেছে দিদি আর দিদির মেয়ে মুনিয়া। তারপরে এবার ঢুকে দেখি বাবা কি dance হচ্ছে। ইস, আমার তো ভীষণ ভয় হচ্ছিল যে আমি পারবো কি না, প্রথমবার এই প্রোগ্রামে এসেছি, কোনোদিনও এরকম বড় স্টেজে আমি মানে উঠে dance করিনি, তো আমি কি করব সত্যি। দেখো আমার মুখটা পুরো শুকিয়ে গেছিলো, অনেকটাই ভয় হচ্ছিল যে কি করব কি করব। তারপরেই দেখো আমাদের দলের পুচকেরা উঠে পড়েছে dance করতে। তো দেখো ওরা কি সুন্দর dance করেছে। তো তারপরেও আমার খুব ভয় হচ্ছিল যে আমি পারবো কি না, ভুল হয়ে যাবে কি না। তাও কিন্তু জানি না কি করেছি, তোমরা দেখো ভিডিওটা তাহলেই বুঝতে পারবে। এইবার আমাদের দলের বড়রা উঠেছে, তারপরেই হবে আমাদের পালা। সত্যি অনেকটা টেনশন হচ্ছিল, তাই চুপচাপ বসে বসে দেখছিলাম আর টেনশন করছিলাম। এইবার চলে এসেছে আমাদের পালা, জানি না কি হবে।
সাঁওতালে লাটু পিলা পিপিলি আর নথুয়া হার নদীতে বাহান্ন দক্ষিণের মেঘেতে সোনার ছাতা ভাঙিল, সোনার ছাতা ভাঙিল টুপিল।
ধন্যবাদ কে সমবেত নৃত্যানুষ্ঠান পরিবেশনের জন্য। এখন নৃত্যানুষ্ঠান।
জানি না তো, খেটে খায় তাই হক বলে ঠকায়, বলে যাই।
তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো সবাই দেখো আমাদের টিমরা বেরিয়ে যাচ্ছে, আর এবার আমরা বেরিয়ে গেছি। তো দিদি সবার সঙ্গে কথা বলে নিচ্ছে। Thank you দিদি, তুমি আমাকে এই জায়গায় নিয়ে গেছো, thank you thank you. তো দেখো আমার অবস্থাটা দেখো, ও একজন পেছন থেকে টানছে, একজন সামনে থেকে টানছে। এটা হচ্ছে ঋতুয়ান্না, সঙ্গীতাদির মেয়ে, আমাকে খুব ভালোবাসে, সারাক্ষণ ও আন্টির সঙ্গেই থাকবে। ও আমার সঙ্গে এসেছে, ও আমার সঙ্গেই বসেছিল, ও আমাকে খুব ভালোবাসে। দেখো ও আমার হাত ধরে থাকবে, ও সারাক্ষণ আমার হাত ধরে থাকবে, আর ছেলেও হাত ধরবে, সেই জন্য ওরা দুজনে টানাটানি শুরু করেছিল। তো সত্যি খুব ভালো, মেয়েটা আমাকে খুব ভালোবাসে। তারপরে এবার খাওয়া হবে পিঠে পুলি। তো দাদা বললো বাচ্চাদের একটু পিঠে পুলি খাইয়ে দিই, তো সেই জন্য দেখো দাদা বাচ্চাদের পিঠে খা কিনে দিল। এবার আমি ছেলেদের খাইয়ে দিচ্ছি, আর তারপরে ওরা চলে গেল। এইবার আমি ছেলেদের খাইয়ে দিচ্ছি। তো দেখো আমাকে সত্যি সত্যি কিন্তু আদিবাসীর মতো লাগছে। তো দেখো রাস্তায় আসতে আসতেই এবার পপকর্ন দেখতে পেলাম, তাই মাকে বললাম মা পপকর্নটা ঝটপট কিনে ফেলো। তো মা দেখো পপকর্ন কিনছে, আর আমি আদিবাসী সেজেছি, ও বলছে এই আদিবাসী আদিবাসী করে আমার গালে টোকা মারছে। আর এই বাসে করে যাবে মা আর ছেলেরা, কারণ বাইকে তো ঠান্ডা লাগবে, সেই জন্য মা আর ছেলেদের বাসে পাঠিয়ে দিচ্ছি, আর আমরা যাবো বাইকে। আর মারা ওই দেখো ওই বাসে যাবে, আর ও বাইক আনতে গেছে। তো ওই দেখো বাইক নিয়ে চলে এসেছে। এবার আমরা হচ্ছে রোল আর চাউমিন কিনে নেবো, না সরি চাউমিন কিনে নিই, আমরা বিরিয়ানি কিনেছি আর রোল কিনেছি, নিয়েই এবার মিষ্টির দোকানে এসে গেছি। আর আজকে তো Anniversary, সেই জন্য কাউকে কোনো কিছু মিষ্টি মুখ করা হয়নি, তাই আমরা মিষ্টি কিনে নিয়ে সোজা চলে গেছি দিদির বাড়ি। তো দেখো জামাইবাবুর মিষ্টি খাইয়ে দিচ্ছি, দিদির মিষ্টি খাইয়ে দিলাম। তারপরে এবার বড় ভাগনা ছোটো ভাগনা ছোটো ভাগনা দেখো কিরম করে বসে বসে পা নাচাচ্ছে, এ একটা ছেলে সত্যি। তো দেখো ভাগনাও মিষ্টি খেয়ে নিল। এবার বড় ভাগনার খাওয়াতে যাব, সেও পুরো কাতামুড়ি দিয়ে বই পড়ছে আর হাত নাড়া দিচ্ছে, মামিমা কখন মিষ্টি দেবে। দেখো দেখো ওর শুধু কিরম করে হাত নাড়া দিচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। <laughs> বড় ভাগনা, এটা হচ্ছে আমাদের বড় ভাগনা।
হ্যাঁ, ওটা দুইটা।
জামাইবাবু ডাকছে আবার।
হ্যাঁ, জয় ডাকছে, আসো।
কি হয়েছে জামাইবাবু বলুন?
বলি এই নিত্য দিনের কাজটা আমার দেখে যায় রেগুলার
ও দেখো দেখো, আমরা তো এখন রাত দশটায় এসেছি।
গাড়ি খাটিয়ে চারিদিকে সব রেডি করে রাখবো, এসে শোবে।
अरे कहना क्या चाहते हो?
সত্যি জামাইবাবু আপনার কথা শুনে খুব ভালো লাগলো। দিদিকে এইভাবে ভালোবেসে যাবেন। আর আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো আজকের মতো এইখানেই, নেক্সট ব্লগে দেখা।